আসসালামু আলাইকুম বন্ধুরা, আমার কাছে একটি Walton ফ্যান দেখতে পারতেছেন। ওয়ালটন, এটা হলো আপনার high speed fan, ওয়ালটনের, Walton কোম্পানির ফ্যান। এই ফ্যানটার প্রবলেম হইতেছে হলো ফ্যানটা চলতেছে না। এটার যে মোটরটা আছে, কয় ইয়ে মোটরটা মোটরটা হয়তো পুড়ে গেছে, এই কারণে চলতেছে না। তো আমরা এটাকে খুলবো, খুলে দেখবো যে এটার কি সমস্যা। এটা খুলতে প্রথমত অনেক একটু ঝামেলা। এখানে কতগুলো যে পিছন সাইডে স্ক্রু আছে, স্ক্রুগুলো খুলে আস্তে আস্তে পরে এটা বাকিটা খুলতে হবে। তো আপনাদেরকে দেখাইতেছি এটা কিভাবে খুলতে হয়। এটার সাইড দিয়ে অনেকগুলো স্ক্রু ছিল, স্ক্রুগুলো আমি আগে থেকে ওই যে খুলে নিছি। খুলে নেওয়ার পরে এখানে আরেকটা স্ক্রু আছে, এই স্ক্রুটাও খুলে নিব। দেখতে পাচ্ছেন, এই স্ক্রুটাও খুলে নিলাম। খুলে নেওয়ার পরে আরেকটা ভিতরে স্ক্রু আছে, এটার ভিতরে এটা আলাদা করে নিলাম। আমাদের এই এটাকে খুলতে হবে, এটাকেও খুলে নিলাম। এই স্ক্রুগুলোকেও খুলে নিতে হবে। এটাও খুলে নিলাম। নেওয়ার পরে এই হলো আমাদের মোটরটা। মোটরটা আমরা এখন দেখব যে মোটরটার কি প্রবলেম। তো আমরা এখন মোটরটাকে চেক দিব যে এটা কি অবস্থায় আছে, একটু দেখব। তো আমরা সিরিজ লাইন ব্যবহার করব, সিরিজ লাইন ব্যবহার করে এটা আমরা চেক দিব। আমাদের মোটরটা কোনো কাজ করতেছে না।
তো আমরা এটাকে একটু খুলবো, খুলে দেখবো যে এটা রিপারিং করা যায় কিনা। তো এখানে আমাদের এখানে কোনো পোড়ার কোনো চিহ্ন নাই যে পুইরা গেছে কয়েলটা, কোনো পুইরা গেছে বা এরকম কোনো চিহ্ন দেখা যাইতেছে না, একদম ফ্রেশই দেখা যাইতেছে, কোনো পোড়ার কোনো স্পট নাই। তো আমরা এই ক্যাপাসিটারটা চেঞ্জ করে দেখবো যে আমাদের ক্যাপাসিটারটায় কোনো প্রবলেম আছে কিনা। ক্যাপাসিটারটা চেঞ্জ করতে পারি, ক্যাপাসিটারটা আগে চেঞ্জ করে দেখবো যে এটা কোনো সমস্যা আছে কিনা। তো আমরা ক্যাপাসিটারটা চেঞ্জ করব। এই যে আমার কাছে একটা ক্যাপাসিটার আছে, এই ক্যাপাসিটারটা লাগিয়ে দেখবো যে কি অবস্থা। আমরা ক্যাপাসিটারটা লাগাইলাম, এখন আমরা আবার সিরিজ লাইন দিয়ে চেক দিব যে সমস্যাটা কোথায়। একই সমস্যা, ক্যাপাসিটার চেঞ্জ করলাম, ওই আপনার একই প্রবলেম দেখাইতেছে। ক্যাপাসিটারটা আমাদের ভালো আছে, এটার লাইন দেওয়ার সময় ক্যাপাসিটারটা ফায়ার করছে, তার মানে ক্যাপাসিটারটা আমাদের ভালো আছে। আমাদের হলো এটা কয়েলে প্রবলেম।
তো কয়েলের প্রবলেম, আমরা চাইতেছি যে কয়েলটা তারপর দেখার জন্য যে এটা রিপারিং করা যায় কিনা। দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানের যে লুপগুলো আছে সবগুলো লুপই ঠিক আছে দেখাইতেছে, এই যে সবগুলো লুপই ঠিক আছে। আমরা তারপরও লুপগুলোকে আরেকবার সিরিজ লাইনে আমরা চেক দিয়ে নিব। আমরা সিরিজ লাইনে দিব, সিরিজ লাইনে দিয়ে লুপগুলোকে চেক করব। সবচেয়ে ভালো হয় লুপগুলোকে আমরা একেবারে ছুটায় নিব। লুপগুলোকে ছুটে নিলাম। তো এখন আমরা আরেকবার চেক দিয়ে নিব যে আমার লুপের লুপের লাইনগুলো ঠিক আছে কিনা। হুম, এই দুইটা ঠিক আছে, হুম, এটাও ঠিক আছে। তার মানে আমাদের কয়েলটা ঠিক আছে, আমাদের যে কয়েলটা আছে কয়েলটা ঠিক আছে। ধরো আমি আপনাদেরকে আরেকটা এই যে সিরিজ লাইন নিয়ে আসছি, এটা দিয়ে আপনাদেরকে চেক দিব যে আমাদের কয়েলটা ঠিক আছে কিনা। এটা দেখার জন্য আমি আপনাদেরকে আরেকবার দেখাইতেছি। এই হলো আমাদের সিরিজ লাইনটা। তো আমাদের লাইনটা কয়েলের যে লুপগুলো আছে কয়েলটা আবার চেক দিতেছি। এই যে দেখতে পাচ্ছেন আমাদের কয়েলটা এক সাইড ঠিক আছে, এই হলো আরেক সাইড, আমাদের দুইটা সাইডই ঠিক আছে। তার মধ্যে আমাদের ফ্যানের কয়েলটা ঠিক আছে।
আমাদের কয়েলটা ঠিক আছে, যে লুপগুলো যে আসছিল এটার সাথে যে লুপগুলো কানেকশন দেওয়া ছিল, এই লুপগুলো আমাদের হইলো কাইটা গেছে। লুপগুলো কাইটা যাওয়ার কারণে আমাদের ফ্যানটা চলতেছিল না। তো আমরা লুপগুলো আবার পুনরায়ভাবে লাগাবো, ইনশাল্লাহ আমাদের ফ্যানটা চলবে। তো আমরা এখন লুপগুলোকে বানবো। লুপগুলো বাঁধার আগে এগুলো আমরা একটু আর একটু ভালো করে ওয়ারিং করে নিব, যাতে এটা যে লাইনগুলো লুপগুলো কেটে গেছে এগুলা ফালায় দিব। না ফালায় আমরা এটাকে তাতালের মাধ্যমে একটু ওয়ারিং করে নেব।
স্থানীয়রা জানায়, প্রতিবেশী এরই মধ্যে ঘটনাস্থল পরিদর্শন করেছেন পুলিশ সুপার। মুনতাহার পরিবারকে ন্যায় বিচারের আশ্বাস দিয়েছেন। শিশু মুনতাহাকে হত্যা
একটু মিটারটা যদি দেখতেন একটু ঠিক হবে না? ব্যাটারি কত নেবো জানেন?
প্রশাসনের কোনো ধরনের উদ্যোগ দেখলেন কিনা এই বিষয়ে।
এভাবে সময় পাল্টে যায়, কিন্তু ডিপ্লোমা সেই একই স্বাদে একই মানে যুগ যুগ ধরে রয়ে যায়।
গার্মেন্টস ও শিল্প কারখানার সব সংস্করণ।
সম্ভব তা নিয়ে আলোচনা চলছে বলে জানিয়েছেন শ্রম উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। সকালে সচিবালয়ে তিনি কথা বলেছেন, বলেছেন যেসব কোম্পানি বকেয়া পরিশোধে বারবার প্রতিশ্রুতি দিয়ে পূরণ করছে না, তাদের বিষয়ে ব্যবস্থা নিচ্ছে সরকার। অনেককে আটক করে বিদেশে দেওয়ার ক্ষেত্রে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে বলে তিনি জানিয়েছেন। আরও বললেন, আইনের শ্রমিকরা মাঠে নামলেই হামলা করে উচ্ছেদ, তবে আপোষ আলোচনার মাধ্যমে সমস্যা সমাধান করা হচ্ছে। প্রবেশ মুখে বিএনপি ও জামায়াতের নেতাকর্মীরা অবস্থান নিয়েছেন এবং অপ্রীতিকর পরিস্থিতি এড়াতে কঠোর অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী।
গুলিস্তানের জিরো পয়েন্টে বিভিন্ন রাজনৈতিক দল ও বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে সকাল থেকেই রাজধানীর চারপাশের বিভিন্ন পয়েন্টে জমায়েত হতে থাকে নেতাকর্মীরা। আওয়ামী লীগের আমলে হওয়া দুর্নীতি, নির্যাতনের বিচারের দাবিতে লক্ষ্মীপুর, ভোলা, টাঙ্গাইলসহ কয়েক জেলায় প্রতিবাদ কর্মসূচি পালন করে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন।
তো আমাদের এটা বান্ধা শেষ, এখন আমরা
প্রতিষ্ঠার প্রত্যয় ব্যক্ত করেন তারা।
ফিটিং করব। কয়েলটা বান্ধা শেষ, এভাবে আমাদের এটা আটকায় নিলাম, শুধু আমরা ফিটিং করব। ওকে হয়েছে কিনা।
কিনা। তো বন্ধুরা, আমরা সিরিজ লাইনে দিয়েই চেক করব, যে সিরিজ লাইনে দিয়ে আমরা চেক করবো যে আমাদের এটা ঠিক হয়েছে কিনা। হুম, দেখতে পারতেছেন আমাদের মোটরটা কিন্তু ঘুরতেছে, এই যে আমাদের মোটরটা ঘুরতেছে। তো আমরা এখন ফাইনালি আমাদের কাজটি কমপ্লিট হয়েছে। তো এখন আমরা এটাকে ফিটিং করব। তো বন্ধুরা, আমাদের এটার কাজ শেষ, এখন আমরা এটা শুধু ফিটিং করব। বন্ধুরা, আমাদের ফ্যানটা ফিটিং কমপ্লিট হয়েছে, দেখতে পারতেছেন ফ্যানটি পুরোটাই কমপ্লিট করছি। এখন আপনাদেরকে চালায় দেখাইব। এই যে আমি এসি কর্ডটা লাগাইতেছি, এসি কোডটা লাগাই নিলাম। এই আমার এখানে রেগুলেটর সিস্টেম আছে, এই দেখতে পাচ্ছেন ফ্যানটা ঘুরতেছে। এটা অনেক স্পিড, হাই স্পিডের একটা ফ্যান। এটা সহ ঘুরতেছে। এটা অনেক স্পিড, high speed fan. ফ্যানের স্পিডটা অনেক স্পিড। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্য। আসসালামু আলাইকুম।